জয় মা তারা। আচ্ছা, তোমরা কি কিছু গেস করতে পেরেছো? চলো আমিই বলে দিই। তো আজ আমরা চলে গেছিলাম জয় মা তারার হোটেলে একটু খেতে, একটু পাশে কেনাকাটা করছিলাম তাই চলে গেছিলাম। তো জয় মা তারা বলতে অরুণদার হোটেল। তো চলো তোমাদের দেখাই। এই দেখো অরুণদা, আমি জানি না কেন ওনার স্টাফের ওনার চেল্লাচ্ছিল অনেক, দেখছিলাম সেটাই। আর আমরা এখানে খেতে এসেছিলাম, দেখি তোমাদের সাথেও শেয়ার করবো কেমন কি খেতে হয়। এনার কাছে ফেমাস হচ্ছে খিচুড়ি, খিচুড়িটা অনেক ফেমাস। আমার মনে হয় অরুণদাকে চেনে না এমন কোনো মানুষ নেই। ইনি কিন্তু একসময় খুব ফেমাস এবং ইনি দাদাগিরিতেও গেছে। আর এনাদের মানে খাবার দাবারের দাম একদম ঠিকঠাক আছে, খুব বেশিও না। তোমাদের একটা ঘটনা বলি, এনার কাছে ধরো 120 টাকার একটা প্লেট, সেটাকে বলবে 1,20,000 টাকা। ধরো এই খিচুড়িটা 70,000 টাকা প্লেট, সেটা বলে 70,000 টাকা। তো এই দামগুলো নিয়ে তোমরা অনেক কনফিউজ হয়ে যাবে। আর খুব মানে ভালোও লাগে, আমার তো খুব ভালো লাগছিলো শুনতে। আর হ্যাঁ, খাবার দাবারগুলো ভালোই ছিল। আর তোমরা 70 টাকার মধ্যে আর কি চাও গাইস, সত্যি খাবার দাবারগুলো দামের হিসাবে খুব ভালো খেতে ছিল। আর একটা কথা বলি, এবার আসি অরুণদার বিহেভিয়ার নিয়ে। দেখো, আমার মনে হয় ফেমাস হওয়ার পরে একটু হলে সবারই বিহেভিয়ার চেঞ্জ হয়, তাই সেটা অরুণ দাদারও হয়েছে। দেখতেই পাচ্ছ তার মুখ দেখে। তারপরে আমার ভিডিওতে যেইটুকুগুলো আমি ক্যাপচার করতে পেরেছি, ওনার স্টাফের ওপরে উনি খুব চেল্লাচ্ছিল, সেটাই আমি একটু দেখছিলাম, কেন আমি জানি না। আর এখানে দেখো আমি একটুখানি ভিডিও করছি, একটু নার্ভাস হচ্ছিলাম বাই the way. তারপরে খেয়ে দিয়ে আমরা এই যে বেরিয়ে পড়ছি। আর খাওয়ার পরে আমার এই যে কদবেলটা যা লাগে না তোমাদের কি বলবো, তো একটু কদবেল মাখিয়ে নিলাম। চলো আজকের মতো বাই।